এই দু হাজার চব্বিশ সাল মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব, যারা প্রতিনিয়ত লটারি কাটছেন, যারা লটারি কেটে কেটে অনেকটাই ক্ষতির মুখে পড়েছেন, কি কোনো রকম আপনারা লটারি থেকে সেই টাকাটা তুলতে পারছেন না, আজকের আলোচনা তাদের জন্যই। আজকে আমি আপনাদের একটা কথাই বলবো, যদি আপনার মেষ রাশি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই আপনার হাতে একটা ফোন থাকে। এই ফোন থেকেই, অর্থাৎ আপনার ফোনের যে নাম্বার, মোবাইল নাম্বার, এই নাম্বার থেকেই আপনার লাকি নাম্বার বার করতে পারবেন এবং দু হাজার চব্বিশ সালে এই নাম্বারটা মিলিয়ে একটি টিকিট কাটলে আপনার ভাগ্য বদলাতে পারে, অর্থাৎ আপনার লটারি কাটার নাম্বার আপনার মোবাইল বলে দেবে। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, আপনাদের বোঝানোর চেষ্টা করব কিভাবে এই মোবাইল নাম্বার থেকে আপনার লটারির নাম্বার বার করবেন, সেই নাম্বারটা মিলিয়ে একটি লটারি কাটলে আপনার ভাগ্য বদলাতে পারে। দেখুন, অনেক সময় হয় কি, আমাদের গ্রহ সাপোর্ট করে না, সেই কারণে আমরা লটারি কেটেই যাই কেটেই যাই কেটেই যাই, কোনো প্রাপ্তি ঘটে না। যাদের গ্রহ সাপোর্ট করে তারা কিন্তু লটারি কাটলে প্রাপ্তি ঘটে। আর এই যে আপনার মোবাইল থেকে বার করবেন, এটা আপনার গ্রহ খারাপ ভালো কোনো ম্যাটার করে না। যদি ঠিকঠাক মতো আপনি এই নাম্বারটা বার করতে পারেন, সেইভাবে একটা টিকিট কাটতে পারেন, আপনার ভাগ্য কিন্তু বদলাতে পারে। শুধু আমি বলবো আপনাদের একটু ভালো করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো করে বুঝবেন, তারপরে আপনারা লটারিটা কাটবেন। এখানে কিন্তু অনেক বোঝার বিষয় আছে। এই যে নাম্বার, সবচাইতে আপনার কাছে কে থাকে বলুন তো? সবচাইতে কাছে আপনার কে থাকে? আপনার মোবাইল ফোন থাকে। তাই আপনার জীবনের সাথে এই মোবাইল ফোনের একটা কানেক্ট হয়ে গেছে। তাই এই মোবাইল ফোনই আপনার জীবন বদলে দিতে পারে, আবার এই মোবাইল ফোনই আপনার জীবন বরবাদ করে দিতে পারে। এই নাম্বার আপনার যদি শ্যুট হয় বা শুভ নাম্বার হয় আপনার মোবাইল নাম্বার, তাহলে আপনার ভাগ্য বদলায় বা বদলাবে। আর যদি দেখা যায় যে আপনার এই মোবাইল নাম্বারটার মধ্যে অনেক অশুভ নাম্বার আছে, তাহলে আপনার এই মোবাইল ব্যবহার করার পরেই দেখবেন ধীরে ধীরে আপনার অবনতির দিকে যাবেন, উন্নতি হবে না, আয় থাকবে না। এতটাই কিন্তু এই মোবাইল নাম্বার আমাদের মানব জীবনে কার্যকারিতা দেয়, যেগুলো আমরা অনেকেই জানি না। দেখবেন এই যে নাম্বার, এটা একটা ভূমিকা আছে। তন্ত্রমতে আমরা যা কাজ করি, যন্ত্র বলি, সমস্ত কিছু নাম্বারের খেলা। ছক করে আমরা নাম্বার দিয়ে দিয়ে নানা রকম কাজকর্ম করে থাকি। তাই এই নাম্বারের একটা শক্তি আছে আলাদা। সেই নাম্বার নিয়ে আপনি ঘুরছেন চব্বিশ ঘন্টাই বলা চলে আপনার কাছে এই নাম্বারটা থাকছে, তার মানে বুঝতেই পারছেন আপনার রক্তের সাথে মিশে গেছে আপনার মোবাইল নাম্বার। কেউ কেউ রাতে নিয়েও ঘুমাচ্ছেন, আপনি তো ঘুমাচ্ছেন কিন্তু নাম্বার তো আপনার পাশেই আছে। অনেকেই খাটে মাথার কাছে মোবাইল রেখে ঘুমাচ্ছে, সারাদিন তো থাকছেই, তারপর আবার রাতেও থাকছে।
অল টাইম আপনাকে এই নাম্বার কিন্তু প্রোটেক্ট করছে। তাই নাম্বার আর আপনার মধ্যে একটা ভালো কানেক্ট হয়ে গেছে। এই নাম্বারই তো আপনার লাকি নাম্বার বলে দেবে, কি নাম্বার লটারি নিলে আপনি জিততে পারেন সেটা বলে দেবে। এই দু হাজার চব্বিশ সাল আপনার জন্য। মোবাইল নাম্বার থেকে নাম্বার বার করে একটি টিকিট কাটবেন, আপনার ভাগ্য কিন্তু বদলাবে। এগুলো প্রমাণিত, প্রমাণ ছাড়া আমি আলোচনা করি না। তাহলে আজকে মেষ রাশি নিয়ে আলোচনা করছি। মেষ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমি যেভাবে বলবো ঠিক সেইভাবে আপনার কিন্তু নাম্বারটা বার করতে হবে আপনার মোবাইল নাম্বার থেকে। তারপরে আপনি একটি টিকিট কাটতে পারেন। এই দু হাজার চব্বিশ সালে আপনার জীবনযাত্রাই বদলে যাবে। দেখুন, আপনার ধরুন যে দিন টিকিটটা কাটবেন, তিন টাইম কাটবেন, সেম নাম্বার ধরে রেখে, পাল্টানো যাবে না। এছাড়া মাঝে মধ্যে যদি হয়ে গেল তো হয়ে গেল, যদি না হয় মাঝে মধ্যে এই গোটা দু হাজার চব্বিশ সাল আপনি কাটতে পারেন। যখনই হয়ে যাবে বন্ধ দিয়ে দেবেন, আর যাবেন না। লটারির নাম একবার বা দুবারই হয়। যারা মনে করছেন আমি লটারি কাটবো আর পাবো, কাটবো আর পাবো, তাদের উদ্দেশ্যে বলবো সঠিক না, এটা আপনার চিন্তাধারা সঠিক না। এইভাবে আপনি বরবাদ হয়ে যেতে পারেন, শেষ হয়ে যেতে পারেন, তাই কাজটা করবেন না। এবার আসুন কি করে বার করবেন। আপনার মোবাইলের দুটো শেষ ডিজিট যোগ করুন। হয়তো আপনার লাস্টের দুটো সংখ্যা হতে পারে আট, হতে পারে ছয়। তাহলে আট আর ছয় যোগ করুন, কত হচ্ছে? আট আর ছয় যোগ দিলে হয়তো চোদ্দো হবে। আট আর ছয় চোদ্দো। এই চোদ্দো তাহলে দুটো সংখ্যা বেরোলো, হবে না। চোদ্দোকেও ভাগ করতে মানে যোগ করতে হবে। চোদ্দোকে কী করবেন? ভেঙে যোগ করুন, এক আর চার চোদ্দো, তার মানে পাঁচ। এই পাঁচ হচ্ছে আপনার লাকি নাম্বার। এই পাঁচ নাম্বার লটারি খুঁজুন। লটারিরও সব নাম্বার যোগ করুন, যোগ করে ভেঙে সিঙ্গেল নাম্বারে নিয়ে আসুন এই পাঁচ। যদি হয় তাহলে আপনার সেই টিকিটটা নেবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার ভাগ্য বদলাবে। তাই আবারও আমি বলছি, কেউ জিজ্ঞেস করবেন না। আপনার লটারি এই এবং মোবাইল নাম্বারের শেষ দুটো সংখ্যা যোগ করবেন, যা যোগফল আসবে সিঙ্গেল যদি হয়, ধরুন আট আর চার হলো বারো, বারো কিন্তু দুটো সংখ্যা হয়ে গেল। আবার ভাগ এটাকে যোগ করবেন বারোকে ভেঙে এক আর দুই বারো, তাহলে তিন হলো আপনার লাকি নাম্বার তিন। লটারিরও এরকম যোগ করে লাস্টের যে সংখ্যাটা আসবে এই তিন যদি আসে, ওই টিকিটটাই আপনার ভাগ্য বদলাবে। আচ্ছা, এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।